ডিয়ার পার্ক শান্ত একটা জায়গা, চারদিকে গাছ, পাখির ডাক আর ভেতরে ঘন জঙ্গল। কিন্তু এই জঙ্গলের এক কোণে ছিল একটা পুরনো কালী মন্দির। বহু বছর আগের মন্দিরটা, কেউ জানে না কে বানিয়েছিল। শুধু গ্রামের বয়স্করা বলে, ওই জায়গায় এক সময় নরবলিও হতো। সময়ের সঙ্গে মন্দিরটা ভেঙে পড়ে, আর তারপর থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনা। প্রতি বছর ওই রাস্তায় এক দুটা বাইক বা গাড়ির অ্যাক্সিডেন্ট হতো, আর প্রত্যেকবারই কেউ না কেউ বলতো, আমি ছায়া দেখেছি, রাস্তায় দাঁড়িয়েছিল একটা কালো রূপ। একবার এক যুবক রাহুল রাতে বাইক নিয়ে যাচ্ছিল। হঠাৎ রাস্তার মাঝে কেউ দাঁড়িয়ে, ব্রেক কষে থামাতেই গাড়ি উল্টে যায়, উল্টে যায়। পরদিন সকালে লোকেরা দেখে রাস্তায় পড়ে আছে রক্তমাখা বাইক আর পাশে ভাঙা ফুলের মালা। লোকেরা বলে, মা কালী রুষ্ট হয়েছেন। তাই তারা নতুন করে আবার একটা মন্দির বানায়। কিন্তু কয়েকদিন পর পুলিশ আসে, বলে, এটা ফরেস্ট এরিয়া, বেআইনি নির্মাণ, আর ভেঙে ফেলে সেই মন্দির। সেই রাতেই জঙ্গলের ভেতর থেকে শোনা যায় ঢাকের আওয়াজ, কেউ যেন দূরে পূজা দিচ্ছে। কিন্তু সকালে গেলে দেখা যায় কেউ নেই, শুধু মাটিতে ছড়িয়ে আছে সিঁদুর আর একটা ভাঙা প্রদীপ। আজও লোকেরা বলে, রাতে ডিয়ার পার্কের জঙ্গলে গেলে মনে হয় কেউ তাকিয়ে আছে। হয়তো মা কালী আজও নিজের জায়গাটা ফেরত পাওয়ার অপেক্ষায় আছেন।